তুমি সকল সে যে পাবে আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি আমরা সবাই একসাথে গাই ঠিক আছে ধন ধান্ন পুষ্প ভরা আমাদের বসুন ধরা তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা ও সে স্বপ্ন দে তৈরি সে দেশ স্মৃতি ঘেরা যে পাবে না সকল দেশে রানি সে যে আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি সে যে আমার জন্ম দেখছো তোমাদেরকে কিন্তু আমি বলেছিলাম যে গান শোনাবো দেখছো পড়ার ফাঁকে ফাঁকে আমরা কিন্তু গানও গিয়ে ফেলছি অ্যান্ড মাতৃভূমিকে আমরা সবাই ভালোবাসি এবং মাতৃভূমিকে উৎসর্গ করে এই গান